যে উত্তর কাশীপুর থানার আইসি তিনি দাবি করছেন যে তিনি বিভিন্ন জায়গায় এই ব্রিজ হওয়ার জন্য তিনি কথা বলেছেন।
ন তারিখে প্রথম আমি মানুষের সাথে একটা জনসংযোগ মিটিং করেছিলাম। এখানে দাঁড়িয়ে আমরা একটা ছোট্ট ডায়েরি নিয়ে এসেছিলাম যে মানুষের কি অভাব অভিযোগ আছে। শামসুল হুদাদা এখানে আছেন, উনি ছিলেন সেদিন এখানে, এবং একপটে সবাই এখানে বলেছিলেন, স্যার দেখুন না যদি এই ব্রিজটা তৈরি হয়ে যায়। আমি তখন ভেবেছিলাম সামান্য এক ওসি, আমার তো এই সব এতটা কাজ করার ক্ষমতা হয়তো নেই, কিন্তু জায়গা মতো বলা যেতে পারে।
যে উত্তর কাশীপুর থানার আইসি তিনি দাবি করছেন যে তিনি বিভিন্ন জায়গায় এই ব্রিজ হওয়ার জন্য তিনি কথা বলেছেন। এটা একটা নূতন তথ্য আমরা জানতে পেরেছি। কিন্তু আজকের এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিভিন্ন আইসিরা তারা দল নেতা সাজতে চাইছেন। আর বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন নেতারা বক্তব্য দিতেন যে থানার আইসিরা, বড়বাবু মেজবাবুরা তারা ব্লক সভাপতির কাজ করতেন। আজকের তার বাস্তবে রূপ আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে থানার আইসিরা তারা তৃণমূলের নেতাদের ইন্ধনে চলে, এটা স্পষ্ট হয়ে গেছে। ভাঙড় হয়তো না থাকলে পশ্চিমবঙ্গের মানুষ সেটা জানতে পারত না। সর্বপ্রথম সেই আইসিদের কাজ ছিল যে স্থানে প্রোগ্রামগুলো করছেন বা যে রাস্তা বন্ধ করে সাধারণ মানুষের যাতায়াতের রাস্তা বন্ধ রেখে প্রোগ্রাম করার রাইট নেই, সর্বপ্রথম সেই জায়গা থেকে প্রোগ্রাম সরিয়ে অন্য জায়গায় করানোর দায়িত্ব নেওয়ার দরকার ছিল এইসব আইসি বাবুদের। সেটা তারা না করে একজন অন্য জায়গার বিধায়ক তিনি এইখানে এসে প্রোগ্রাম করছেন, হয়তো তানাদের ইনভাইট করেছেন, তাই তানারা তৃণমূলের মঞ্চে, আমি বলতে বাধ্য হচ্ছি কেননা তৃণমূলের লোগো সেই মঞ্চে দেওয়া ছিল, তৃণমূলের সেকেন্ড হ্যান্ড কামান অভিষেকের ছবি সেখানে দেওয়া ছিল, সেই রকম জায়গায় এসে প্রোগ্রাম করেছেন এবং অনেক আইসিরা বক্তব্য রেখেছেন। সেইখান থেকে আমরা নূতন একটা তথ্য দেখতে পেয়েছি বা নূতন একটা কথা আমরা শুনতে পেয়েছি। এতদিন পর্যন্ত এই ব্রিজটাকে নিয়ে একটা গড়ামশাল খাচ্ছিল, একটা সময় দাবি করছিল শওকত মহাশয় এই ব্রিজ করার জায়গা করে দিয়েছেন, অন্যদিকে নওশাদ সিদ্দিকীরা আইএসএফরা তানারা দাবি করতেন যে তানারা এই আওয়াজ তুলেছেন, তানাদের চিঠির মাধ্যম দিয়ে এই ব্রিজ হচ্ছে। ওই প্রোগ্রামে আবার নূতন করে আমরা একটা জিনিস দেখেছি যে উত্তর কাশীপুর থানার আইসি তিনি দাবি করছেন যে তিনি বিভিন্ন জায়গায় এই ব্রিজ হওয়ার জন্য তিনি কথা বলেছেন। এটা একটা নূতন তথ্য আমরা জানতে পেরেছি। কিন্তু আজকের এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিভিন্ন আইসিরা তারা দলনেতা সাজতে চাইছেন, আর বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন নেতারা বক্তব্য দিতেন যে থানার আইসিরা, বড়বাবু মেজবাবুরা তারা ব্লক সভাপতির কাজ করতেন। আজকের তার বাস্তবে রূপ আস্তে আস্তে দেখতে পাচ্ছি। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাই, তারা যেভাবে শক্ত হাতে প্রতিটা জিনিস মোকাবিলা করে তার জন্য আমরা ধন্যবাদ জানাতাম। কিন্তু এই হেন কাজের জন্য আমরা অনেক লজ্জিত। সেই কাজটা আমার ভাঙড়, যে ভাঙড় আমাদের স্বপ্নের ভাঙড়, সেই ভাঙড়টাকে কুলসিত করার জন্য কলকাতা পুলিশের একাংশ তারাও উঠে পড়ে লেগেছে ভাঙড়কে কুলসিত করার জন্য। আগামী দিনে ভাঙড়ের মানুষ, সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ সেটা দেখছে যে এই ভাঙড়টাকে কুলসিত করার জন্য এক একের পর এক যেভাবে কুলসিত করছে তার যোগ্য জবাব দেওয়ার জন্য আগামী দিনে এই যে শাসকের ইন্ধনে এই সমস্ত কাজকর্ম হচ্ছে তাদেরকে প্রতিনিয়ত পতন করার জন্য আপনাদেরকে আহ্বান করব এবং ছাব্বিশ সালে এদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য আমি অনুরোধ করব।